হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো বন্ধুরা? অনেক দিন পর তোমাদের একটি লং ভিডিও নিয়ে চলে আসলাম। আমার কোনো একজন সাবস্ক্রাইবার কোনো এক সময় বলেছিল, আপনি তো অনেক দিন কোনো লং ভিডিও দেন না, তাই স্পেশালি তার জন্যই আজকের এই ভিডিওটি। তাছাড়া সকল সাবস্ক্রাইবার যারা রেগুলার আমার ভিডিওটি দেখেন তাদের জন্য। আচ্ছা, ছোটোবেলায় কারা কারা এই রান্নাবাটি খেলাটি খেলেছো? আমি তো অনেক খেলতাম, তাই বড় হয়ে যাবার পর সেই খেলাগুলোকে আবার স্মৃতিচারণ করার জন্য ক্লে দিয়ে রান্নাবাটি জিনিসপত্রগুলো বানানোর ট্রাই করলাম। সবাই দেখে কমেন্ট করে জানিও তো, তাহলে আমি আরও নতুন কিছু বানানোর চেষ্টা করব। যারা যারা এই পর্যন্ত ভিডিওটি চলে এসেছো তারা কমেন্ট জানিও তো এখন আমি কোন জিনিসটা বানানোর চেষ্টা করছি, দেখি সঠিক উত্তর দিতে পারো কিনা। এইবার প্রথমে আমরা একটা ক্লে ভাবে রোল করে নিব, তারপর আমরা একটা কড়াই বানানোর চেষ্টা করছি। কড়াইটা কেমন হয়েছে কমেন্ট করে জানাতে কিন্তু কেউ ভুলবে না। এছাড়া আমি যদি কোনো রান্নাবাটির জিনিস বানাতে ভুলে যাই তাহলে তোমরা সেটাও কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারো। তোমাদের মনে আছে আমরা ছোটবেলায় হাঁড়িতে সিদ্ধ করা চাল রেখে দিতাম, মনে করতাম ভাত রান্না করা শেষ। তাই ওইভাবেই একটি হাঁড়ি তৈরি করলাম। শুধু কি রান্নার হাঁড়ি তৈরি করলেই হবে? তার সাথে বিভিন্ন ধরনের চামিচ তৈরি করতে হবে, আরও কত কি। তো সেইভাবে প্রত্যেকটি তৈরি করছি। কোন কোন প্রসেসে তৈরি করলাম সেটা তোমরা দেখলেই বুঝতে পারবে। যারা যারা এখন আমার মতো বড় হয়েছ তারা এই ভিডিওটি দেখে আগের স্মৃতিগুলোকে মনে করতে পারবে আর ভাববে কত সুন্দর দিনগুলো ছিল আগে, তাই না? ভিডিওটি এখন দেখছো তারা মনে করতে পারো যদি আমরা আগে সেই দিন ফিরে পেতাম তাহলে কতই না ভালো হতো, কিন্তু এখন তো আর সেটা সম্ভব নয়। পুরোনো দিনগুলোর কথা আর আলোচনা না করি, তো কিভাবে নতুন নতুন জিনিসগুলো আমি তৈরি করলাম সেটা নিয়েই কথা বলা যাক। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ কতগুলো জিনিস তৈরি করে রেখেছি। এবার সেগুলোর নাম একটা একটা করে বলবো। কড়াই, চামিচ, বেলুনি, একটি রান্নার চুলা এবং এগুলোই তৈরি করেছি। আচ্ছা, তোমরা যদি চাও তাহলে আমি নেক্সট কোনো একটা ভিডিওতে তোমাদের জন্য একটি ডেইলি ব্লগ শেয়ার করব, সেটাও তোমরা চাইলে দেখতে পারবে। একটি ডেইলি ব্লগ এবং তার পাশাপাশি একটা clay art থাকবে। এবার নেক্সটে আমি কোন জিনিসটি তৈরি করছি বলো তো? সেটা হচ্ছে একটি কলসি। ছোটোবেলায় তো তোমরা অনেক রকমের কলসি দেখেছো, মাটির কলসি ছিল তার মধ্যে অন্যতম। বর্তমানে এই কলসির প্রচলন না থাকলেও একটা সময় এটি খুব জনপ্রিয় ছিল, তাই আমি আবার সেটিকে ক্লে দিয়ে তৈরি করলাম। এভাবে প্রত্যেকটি জিনিস আমার একটি একটি করে তৈরি করা হয়ে গেল। তৈরি করার পর সবগুলো জিনিস যখন আমি একসাথে করলাম তখন দেখে মনে হচ্ছে যে পুরো একটা সংসার নিয়ে বসে আছি। তোমাদের কাছেও কি সেরকম মনে হচ্ছে? তাহলে আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও।
এবার দেখো তো সেই ছোট্ট ছোট্ট জিনিসগুলো দিয়ে কিভাবে আমি সেই ছোটোবেলার মতো খেলতে শুরু করলাম। তোমরা কি অনেকে আমার ভিডিওটি দেখে হাসছো নাকি? এই দেখো, পুরো একটি রান্নাঘরের সকল সামগ্রী নিয়ে বসে আছি। কেমন হলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করতে কেউ ভুলবে না। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থেকো। পরবর্তীতে তোমাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে আসবো।